দীর্ঘদিনের এসএফআইয়ের আন্দোলনের সুফল পেল আজ। এসএফআইয়ের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল স্কুল কলেজের পঠন পাঠন এবং কাজ অবিলম্বে শুরু করতে হবে। সমস্ত স্কুল খোলা হলে পরে তবে স্কুল কলেজের খোলা হবে দীর্ঘ কুড়ি মাস পর। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয় আজ ষোলোই নভেম্বর সমস্ত স্কুল কলেজ বিদ্যালয়ে পঠন পাঠনের কাজ শুরু হবে। বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতনের স্কুল ছাত্রছাত্রীরা প্রবেশ করার সময় এসএফআইয়ের টেক্সমেকো দেশপ্রিয়নগর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার এবং এসএফআইয়ের পক্ষ থেকে অভিনন্দন জানানো হয়। তাদের দাবি কথা জানানো হয় এবং তার পাশে স্কুলের ভেতরে প্রবেশ করার সময় স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের শরীরের টেম্পারেচার দেখে এবং হ্যান্ড স্যানিটাইজার ও মাস্ক দেওয়া হয়। তার সাথে পেন দিয়ে দীর্ঘ কুড়ি মাস পর ছাত্রছাত্রীকে স্কুল কর্তৃপক্ষের থেকে বরণ করে নেওয়া হয়। এসএফআইয়ের পক্ষ থেকে দেশপ্রিয়নগর বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানগর বিদ্যানিকেতন স্কুলের সামনে উপস্থিত ছিলেন এসএফআইয়ের রাজ্য নেতৃত্ব তানিয়া মিত্র, ডিওয়াইএফের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির কমিটি প্রিয়তোষ ঘোষ ও সিপিআইএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য প্রদীপ মজুমদার। এসএফআই টেক্সম্যাকো দেশপ্রিয়নগর আঞ্চলিক কমিটির নেতৃত্বে কর্মী ও সমর্থকরা ফ্ল্যাগ ফ্ল্যাগ ও ফেস্টুন নিয়ে উপস্থিত হয়। দীর্ঘ কুড়ি মাস পরে স্কুলে আসা ছাত্রছাত্রীদের অভিনন্দন জানান। এসএফআইয়ের কর্মীরা নেতৃত্বে ছাত্রছাত্রীদের পাশে আছে এবং তাদের যে কোনো সমস্যার কথা এসএফআইয়ের নেতৃত্ব কর্মীদের জানালেন, তারা ছাত্রছাত্রীদের পাশে থাকবে বলেই অঙ্গীকারবদ্ধ হন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বেলঘরিয়া থেকে বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এত বড় লেখা।
ওই যে পিছনে, ওই যে ওই যে ঢুকছে দেখ।
বলো। হ্যাঁ হ্যাঁ, এই তো ঢুকে গেল তো, কেন?
হ্যালো, এ এই তুমি সরো না, সরাও না, এক জায়গায় একজন।
হুম
ঠিক আছে, যদি দেরি হয় ফেরত পাঠাবে না। সুনীল, যদি যদি একটু আধটু দেরি হয় তাহলে ফেরত পাঠাবে না কাউকে। হ্যাঁ।
দীর্ঘ কুড়ি মাস পরে স্কুল খুললো, পঠন পাঠন শুরু হলো স্কুলে। আজকে স্কুল গেটে কি কি বিষয়ে এসএফআই কর্মীরা উপস্থিত?
দীর্ঘ দেড় বছর ধরে এসএফআইয়ের আন্দোলন চলছে যে স্কুল খুলতে হবে, because অনলাইনের মধ্যে দিয়ে যেই পঠন পাঠনের প্রক্রিয়া চলছে সেটা প্রপার নয়, সেটা দিয়ে হয় না। That's for আমাদের দাবি ছিল স্কুল খুলে একটা সাধারণ প্রক্রিয়া মেনে একটা স্কুলের যেই ডিসিপ্লিন সেটা মেনটেন করে স্কুল খুলতে হবে, এবং সেই দীর্ঘদিনের দাবির পর আজকে স্কুল খুলেছে। এবং স্কুল খোলার পর আজকে ষোলো তারিখ আমরা এসএফআইগতভাবে আমাদের দাবি নিয়ে এবং আমাদের আজকে গোটা রাজ্য জুড়ে গোটা জেলা জুড়ে এই প্রোগ্রাম চলছে, সচেতনতা একটা ছড়িয়ে এবং আমাদের দাবিগুলো স্কুলের গেটের সামনে রাখা, সেটাই আজকে আমরা মূলত এই স্কুলের সামনে করছি এবং ধারাবাহিকভাবে ষোলো থেকে কুড়ি তারিখ এই কর্মসূচি চলবে।
ছাত্ররা কি তুলে দিলেন?
আমরা মাস্ক আর স্যানিটাইজার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।